আপুরা, আমি তোমাদেরকে দেখাই কেমনে এরকম করে ঘুরতে হয়, বুঝছো? আমি ওগুলো কাপড় দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা কোথায় যাবে? নিউ মার্কেটে। ওখানে যাই তোমরা ওগুলো কাপড় পাবে। আমরা এখন যাচ্ছি রাস্তাতে বানানি হয়ে, কি সুন্দর করে আমরা যাচ্ছি। কিন্তু তার আগে তোমাদেরকে বলি, তোমরা যদি যাবা, কোথায় যাবা? এমনি মার্কেটে, বুঝছো? মার্কেটে যাই পাবা। তোমরা যদি সকালে যাও তাহলে তো পাবা না, তোমরা মার্কেটে পাবা, বুঝছো? হ্যাঁ, এখন আমি যাচ্ছি, বুঝছো? কি? আমরা এখন চলে গেছি। আমি এখন ফুপিকে ভিডিও করে দিচ্ছি। দেখো, ফুলের দোকান পাইছি আমরা, দেখছো? এই দেখো তোমরা, দেখো দেখো, গোলাপ ফুল আছে, আবার লাল লাল আছে, তারপর গোলাপি গোলাপি। এখন হাঁটতেছে ফুপি, দেখো, দেখছো কেমন লাগতেছে বলো? মার্কেটে কি তোমরা গেছে আগেই? সকালে যাইনি। আগে কি ছিল, কি যে বেড, ওই দেখো, আমি ওটা, বুঝছো? আমি যদি বানাইছিলাম, ওই যে আমি, ওই তো ছোট ছোট বাচ্চা পাওয়া যায়, যারা হলো যে একটু করে ই করে, বুঝছো তোমরা? এই দেখো কত মাস কর, দেখছো? দেখো, আম্মু আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমরা খাচ্ছি হাওয়াই মিঠা। দেখো, আমি গোলা দেখতেছি, ভিডিও করতেছি আমি গোলা, দেখো, তোমাদের জন্য দেখানোর জন্য। দেখো, দেখো, আমি সুন্দর করে এগুলো ভিডিও করতেছি। দেখো কত মানুষ ভিড়। শুক্রবার আমরা কবে যিনি কিছু আমার মনেই নাই, বুঝছো? সবাই ফুপি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। Bye bye.